Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, দেখো তোমাদের বিজ্ঞান অভিক্ষা দু হাজার পঁচিশ, অর্থাৎ যারা যারা এবছর বিজ্ঞান মঞ্চ পরীক্ষা দিয়েছো, তো তাদের একটা প্রশ্ন আমি ক্লাস সেভেনের প্রশ্নটা নিয়ে আলোচনা করছি। তো আর ক্লাসের প্রশ্নগুলো আমার কাছে যখন আসবে আমি অ্যান্সার শিটগুলো নিয়ে আলোচনা করব। তো তোমাদের দেখো দোসরা নভেম্বর পরীক্ষা হয়েছে দু হাজার পঁচিশ এবং বেলা বারোটা থেকে দুটো পর্যন্ত, অর্থাৎ দু ঘন্টা পরীক্ষা হয়েছে। তোমাদের টোটাল নাম্বার হচ্ছে একশো নাম্বারের পরীক্ষা। তো এখানে দেখতে পাচ্ছ পঁচিশ নাম্বার তোমাদের গণিত থাকবে। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি প্রশ্নগুলো কেমন থাকবে। পঁচিশ নাম্বার তোমাদের গণিত থাকবে এবং ভৌত বিজ্ঞান থাকবে পঁচিশ নাম্বার। এছাড়াও থাকছে তোমাদের জীবন বিজ্ঞান থাকছে পঁচিশ নাম্বার, অর্থাৎ এখানে পঁচাত্তর নাম্বার হয়ে গেল। এবং লাস্ট থাকছে তোমাদের কম্পিউটার ও প্রয়োগ বিজ্ঞান বা সমসাময়িক বিজ্ঞান সম্পর্কে পঁচিশ নাম্বার। তো দেখো আমি প্রশ্নপত্রটা আলোচনা করছি, তো অনেক বড় প্রশ্নপত্র, তাই আমি দুটো স্টেপে আলোচনা করব। আজকে কিছুটা করব, পরের দিন কিছুটা করব। তো দেখো এখানে তোমাদের ওই মার্কশিট দেওয়া হবে, সেই ওই মার্কশিটে তোমরা এইভাবে ফিল আপ করবে, এইভাবে কখনো করবে না। এটাই হচ্ছে সঠিক ওই মার্কশিট ফিল আপ পদ্ধতি। তো আমার কাছে যে ছাত্রের প্রশ্নটা আছে দেখো সত্যজিৎ বেরা, তো আমারই একটা স্টুডেন্ট, তো সে অনেকগুলো ভুল করেছে, সেই ভুল ভ্রান্তিগুলো আমরা কারেকশন করে দেবো এবং অনেকগুলো ঠিকও করেছে। তো দেখতে পাচ্ছ এখানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, অর্থাৎ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, এটা হচ্ছে সাউথ চব্বিশ পরগনা। এটা প্রত্যেকটা জেলা ডিস্ট্রিক্ট ওয়াইজ আলাদা আলাদা হয়। তো চলো আমরা প্রশ্নপত্রগুলো নিয়ে আলোচনা করি। তো প্রথমে দেখো বিজ্ঞান অভিক্ষা সপ্তম শ্রেণী বিভাগ ক গণিত পূর্ণমান পঁচিশ। তো গণিতে দেখো কি করেছে, প্রথমে একটা সরল দিয়েছে, খুবই সহজ, কিন্তু এখানে দশমিকের গড়বিড়ের জন্য অনেকে ভুল করেছে। তো প্রথমে দেখো এখানে ভাগ আগে করতে হবে, তারপরে ভাগ করে এইগুলো সব গুণ করতে হবে তিনটে, এটার সঙ্গে এটা ভাগ করে এই দুটোকে গুণ করতে হবে, গুণ করলে এই মানটা আসবে, তারপরে ভাগের পর গুণ, তারপরে যোগ হবে, তারপরে বিয়োগ। তো টোটাল আমরা করে ফাইনাল অ্যান্সারটা আমরা এটা পাচ্ছি, অর্থাৎ অপশান এটার সঙ্গে সঠিক, কিন্তু আমার স্টুডেন্টটা এই অপশান সি করেছে, সম্পূর্ণ ভুল। তারপরে দেখো দুইয়ের দাগের এ এ থার্টি পার্সেন্ট, বি এ zero point two five, C এর একের পাঁচ অংশ। তাহলে এখানে কত হবে বলেছে, তাহলে এ থার্টি পার্সেন্ট মানে কি তিরিশ এ বাই একশো, তারপরে পঁচিশ বি বাই একশো, সি বাই পাঁচ। এটাকে ক্যালকুলেশন করলে দেখো আমরা অনুপাতে নিয়ে এলে হবে দশ is to বারো is to পাঁচ, কিন্তু এখানে কোনো অপশানে দশ is to বারো is to পাঁচ নেই, মানে উত্তরটা হবে কোনোটাই নয়, কিন্তু স্টুডেন্ট ভুলে এটা করেছে। তারপর একটা সরল দিয়েছে, দেখো এখানে কোন মানটা বসালে এর সরল ফলটা আটান্ন উত্তর হবে। তো তোমরা এটা অনেকেই ভুল করেছো, মনে রাখবে উত্তরটা উনিশ হবে। তাহলে উনিশ বসালে এখানে মাইনাস উনিশ, তাহলে এখানে মাইনাস চার হচ্ছে, মাইনাস চার বাইরে একটা মাইনাস, তাহলে প্লাস চার, সাঁইত্রিশ চারে সাঁইত্রিশ চারে কত একচল্লিশ, একচল্লিশ থেকে আঠারো বাদ দিলে কত হয় দেখবে তেরো হয়, আর তেরো তেরো আর পঁয়তাল্লিশ যোগ করলে কত হবে না আটান্ন, এখানে মাইনাস তেরো উত্তর হবে, মাইনাস তেরো বাইরে একটা মাইনাস আছে তাহলে প্লাস তেরো, তাহলে এটা আটান্ন উত্তর হবে। তারপরে শূন্য এর অনন্য কত, শূন্য এর অনন্য মানে কি শূন্য বাই ওয়ানটাকে উল্টে দিলে one by zero, one by zero সমান অসংজ্ঞাত বা ইনফিনিটিভ যাকে বলা, এটা হচ্ছে অসংজ্ঞাত, এটা ঠিক করেছে। তারপর বলছে এগারো পূর্ণ বারো বাই পঁচিশ, এটাকে যদি আমরা করি তো এগারো পূর্ণ বারো বাই পঁচিশের নিকটবর্তী সংখ্যা কি হবে না এটাকে ভাঙলে দেখবে না এগারো পয়েন্ট সামথিং আসবে। তো এগারো পয়েন্ট সামথিং মানে এই এগারোর কাছাকাছি নিকটবর্তী পূর্ণ এগারো পয়েন্ট যত সম্ভব দেখবে এগারো দশমিক ফোর এইট আসবে উত্তরটা, তো সেটা এগারোর কাছাকাছি হবে। তারপরে বলেছে একটা দেখো উৎপাদকের বিশ্লেষণ দিয়েছে, এটা খুবই সোজা যে A minus B সমান ফাইভ, এ বি চোদ্দো হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দেখো আমরা জানি A minus B whole square plus two A B, এটা করলে কত হবে তিপ্পান্ন উত্তর আসছে, অর্থাৎ অপশান ডিটার সঙ্গে মিলছে। তারপরে তিনটি এর ক্রমিক গুণ গুণিতকের যোগফল একশো সাতচল্লিশ, অর্থাৎ X, X plus seven, X plus চোদ্দো, তিনটি ক্রমিক সমানুপাতি, এটা করলে কত হচ্ছে এক্স এর মান যদি আমরা দেখি এখানে এটাকে টোটাল করলে কত হচ্ছে ছাপ্পান্ন উত্তর হচ্ছে, অর্থাৎ সবচেয়ে বড় সংখ্যাটা হবে ছাপ্পান্ন, বিয়াল্লিশ উনপঞ্চাশ ছাপ্পান্ন যোগ করলে হবে একশো সাতচল্লিশ, তাহলে আমাকে বৃহত্তমটা বলেছে, তাহলে উত্তর হবে ছাপ্পান্ন। তারপরে বলেছে দেখো five to the five to the power two X minus one একশো পঁচিশ, একশো পঁচিশ কার কিউব, তিনের কিউব, তাহলে এখানে ফাইভ টু the পাওয়ার এত আর ফাইভের কিউব, তাহলে দুটোকে আমরা যদি ওদের ঘাতগুলো সমান করি তাহলে টু এক্স মাইনাস ওয়ান সমান থ্রি, তাহলে এখানে এক্স এর মান টু পাচ্ছি, তাহলে এক্স এর মান হবে কত বির দাগে অপশান টু। কোনটি বেশি গতিবেগ সম, এটা অনেকে ভুল করেছে, দেখো এখানে metre per second, metre per minute, metre per ঘন্টা, মিটার পার সেকেন্ড, এখানে দেখো মিটার পার সেকেন্ড, এখানেও মিটার পার সেকেন্ড, কিন্তু এখানে আছে দশ, এখানে আছে পাঁচ, তাহলে দশটা বড়, তাহলে সেকেন্ডে দশ মিটার পথ যাচ্ছে, তার মানে এটা সবচেয়ে বেশি হবে। মিনিটে দশ মিটার হলে অনেক কম পথ, ঘন্টায় দশ মিটার মানে আরো অনেক কম পথ, তাহলে এখানে অপশানটা হবে কত, এর দাগে অপশানটা দশ metre per second. Minus two X Y রাশিটি এক্স এর সহগ কত, তাহলে এক্স বাদ দিয়ে যতগুলো সংখ্যা আছে মাইনাস টু ওয়াই হবে উত্তর, এটাও ভুল করেছে, এটা হবে মাইনাস টু ওয়াই। সহগ মানে কত, যেই রাশিটা সহগ চাইছে সেটা বাদ দিয়ে যা কিছু পড়ে থাকবে সেটাই লিখতে হবে। এর পরের প্রশ্ন আমরা চলে যাচ্ছি এইদিকে দেখো, একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক ই, দশক স্থানীয় অঙ্ক শূন্য, শতক স্থানীয় অঙ্ক পাঁচ হলে সংখ্যাটি কত হবে? তোমরা জানো শতক স্থানীয় অঙ্ক পাঁচ, তাহলে ফাইভ ইন্টু হান্ড্রেড, দশক বলছে জিরো, তাহলে জিরোই হবে, জিরো ইন্টু টেন আর প্লাস এ, তাহলে অ্যান্সারটা এটাই হবে। দেখো five into hundred plus zero plus A, তোমরা অনেকে এটা করেছো কিন্তু এটা হবে না, অপশান বিটা হবে সঠিক উত্তর। এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান A square plus eight A plus ষোলো, তাহলে দেখো A plus B whole square সূত্র কি, A square plus two A plus B square, তাহলে বি স্কোয়ার সমান ষোলো, তাহলে বি এর মান চার বেরোবে, এটা খুব সোজা মুখে মুখে হয়ে যাবে। এখানে বলছে A minus B whole square সমান সূত্রটাই দিয়ে দিয়েছে, অর্থাৎ উভয় পাশে সমান হলে সেটা কোনো সমীকরণ না, সেটা হয় অভেদ, এটা তোমরা মনে রাখবে, এটা কোনো সমীকরণ না, এটা অভেদ। অনেকে সমীকরণ দিয়েছে কিন্তু সমীকরণ হবে না, উত্তর উত্তর হবে অভেদ।
A to the power x minus y সমান ওয়ান হলে এক্স ওয়াই এর মধ্যে সম্পর্ক। দেখো a to the power x y সমান ওয়ান মানে কি a to the power zero, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান জিরো, এক্স সমান ওয়াই, এটা সম্পর্কটা হবে কত এক্স সমান ওয়াই। তিনটি ক্রমিক সংখ্যার গুণফল সর্বদা এটা মনে রাখবে ছয় দ্বারা বিভাজ্য, যে কোনো তিনটি ক্রমিক সংখ্যার গুণফল হবে ছয় দ্বারা বিভাজ্য, এটা ছয় হবে উত্তর। এখানে যে চিত্রটা দিয়েছে এর এক্স এর মান বার করতে, অর্থাৎ এই কোণটার মান বার করতে বলেছে। তোমরা জানো এটা দেখতে পাচ্ছ সমবাহু ত্রিভুজ ষাট ডিগ্রি ষাট ডিগ্রি ষাট ডিগ্রি, তাহলে এটা ষাট হওয়ার কথা, এটা পঁচিশ, পঁচিশ আর পঁয়ত্রিশ যোগ করলে ষাট হবে, এটাও পঁচিশ, তাহলে দুটোকে একশো আশি থেকে বিয়োগ করে দাও পেয়ে যাবে। তাহলে আমি এখানে করেছি দেখো একশো আশি মাইনাস পঁচিশ প্লাস পঁচিশ, উত্তরটা হবে কত একশো তিরিশ ডিগ্রি। তারপরে বলছে একটি ত্রিভুজের তিনটি কোণে অনুপাত দিয়ে দিয়েছে, কোণগুলির মান নির্ণয় করে। এখানে তোমরা এটা ভুল করেছো, অনেকে এইটা উত্তর করেছো, এটা হবে না, এইটা উত্তর হবে, কারণ দেখো এর কাটাকাটি ন দুগুণে আঠারো, ন সাতে তেষট্টি, এগারো নয় নিরানব্বই, কাটাকাটি করলে এই উত্তরটাই আসছে, তাহলে এটা হবে সঠিক উত্তর। কোনো ত্রিভুজের উচ্চতা সেই ত্রিভুজে একটি বাহুর দৈর্ঘ্যের সমান হলে তাকে কি বলা হয়? সমবাহু ত্রিভুজ। আচ্ছা, কোনটি সর্বসমতা শর্ত নয়? তোমরা জানো তিনটে কোণ সমান হলে সর্বসমতা শর্ত নয়, তাড়াতাড়ি আমি বলেছি। দুটি সরল সমান্তরাল সরলরেখা একই ছেদকের পাশে অবস্থিত অন্তঃস্থ কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটাও ঠিক, বুঝতে পারছো? আমি লাল কালি দিয়ে দেখিয়ে দিচ্ছি কোনগুলো সঠিক হবে। তারপর এটা অনেকে ভুল করেছো, এ সমান টু বি, সি সমান থ্রি বি, ডি সমান ফোর বি হলে এই কোণটার মধ্যে এর মান কত? তোমরা এখানে অনেকে ভুল করেছো, তোমরা জানো। দেখো একটা চতুর্ভুজের চারটি কোণ দিয়েছে, যেখানে বলছে এ এর মান টু বি আর বির মান তো অলরেডি আছে বি, এটা হবে থ্রি বি, এটা হবে ফোর বি, তাহলে সবগুলো যোগ করলে কত? তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখানে বির মান বেড়েছে ছত্রিশ ডিগ্রি, কিন্তু আমাকে বলেছে এ, এ সমান টু বি, তাহলে এর মান আমাকে চাইছে, তাহলে এর মান বি এর দ্বিগুণ, বি যদি ছত্রিশ বেরোয় তার দ্বিগুণ বাহাত্তর, তাহলে উত্তরটা হবে বাহাত্তর। কিন্তু তোমরা অনেকে ছত্রিশ করেছো, এটা কিন্তু সঠিক উত্তর নয়, উত্তর হবে বাহাত্তরটাই সঠিক উত্তর। তারপরে এখানে দেখো করেছো ডাক্তার যদি হাসপাতাল হয় তাহলে এদের মধ্যে কোনটা সঠিক? অনেকে শিক্ষক ছাত্র করেছো, এটা হবে না, কারণ শিক্ষকের মধ্যে ছাত্র থাকে না। এখানে বলেছে তাকে একটা হাসপাতালের মধ্যে ডাক্তার থাকে, কৃষকও মাঠের মধ্যে থাকে না, মাঠে কাজ করে তার উপরে। সেভ আর রেস্তোরাঁ, সেভ রেস্তোরাঁ, সেভ অনেক জায়গায় থাকে, রেস্তোরাঁ থাকতে পারে, ফাইভ স্টার হোটেলে থাকতে পারে, কোনো লজে থাকতে পারে। কিন্তু দেখো ড্রাইভার গাড়ি অবশ্যই ড্রাইভারকে যদি তার ড্রাইভ করতে হয় তাকে অবশ্যই গাড়ির মধ্যে থাকতে হবে, যেমন করে হাসপাতালের মধ্যে ডাক্তারকে থাকতে হবে সেরকম ড্রাইভার গাড়ির মধ্যে থাকবে, এটা হবে সঠিক উত্তর। তারপরে বলেছে দেখো A C F A J O হলে এইখানে কি বসবে? এখানে উত্তর হবে ইউ। কেন ইউ হবে দেখাচ্ছি, দেখো আমরা যদি A B C D serial দেখি, এরপর একটা ঘর ছেড়ে সি, সির পর দুটো ঘর ছেড়ে এফ, এফ এর পর তিনটে ঘর ছেড়ে জে, তাহলে জে এর পর চারটে ঘর ছেড়ে ও, ওর পর পাঁচটা ঘর ছেড়ে হবে ইউ, তাহলে সঠিক উত্তরটা হবে ইউ। এই ক্রমটা বুঝতে পারবে, এটাই তোমাদের সঠিক উত্তর ইউ হবে। এরপরে দেখো এদিকে বলেছে দেখো একজন ক্রিকেটার ছটি ইনিংসে রান করেছে এত এত, সাত সপ্তম ইনিংসে এক্স রান করে এক্স রান করে সাতটি ইনিংসে গড় স্কোর হচ্ছে পঞ্চান্ন, তাহলে গড়ে পঞ্চান্ন করে স্কোর করেছে, কিন্তু সাত নম্বর ইনিংসে রান দেয়নি। তাহলে আমরা কি করবো, এই গড়ের মানটাকে গুণ করে মানটা বের করবো কত না উত্তর হচ্ছে তিনশো পঁচাশি, আর এদের যোগফল কত হচ্ছে তিনশো তিরিশ, বিয়োগ করলে কত হবে পঞ্চান্ন। তাহলে উত্তরটা সাতে সপ্তম ইনিংসে যে রান করেছে সেটা আছে পঞ্চান্ন। তারপরে এদের মধ্যে কোনটা আলাদা, দেখো বর্গক্ষেত্র, বৃত্ত, ত্রিভুজ, ঘনক। এখানে ঘনক হবে, কেন ঘনক হবে না এগুলো সবই হচ্ছে লেখচিত্র, অর্থাৎ লেখচিত্রের মধ্যে প্রকাশ করা যায়, কিন্তু ঘনককে কিন্তু লেখচিত্র এটা একটা বস্তু, এগুলো কিন্তু ছবি আঁকতে হবে, অর্থাৎ এটা থ্রি ডাইমেনশন নয়, এগুলো কিন্তু আয়ত মানে কোনো খাতায় বা এতে করতে হয়। ধরো আমরা যদি বর্গক্ষেত্র আঁকি এরকম কোনো চিত্র লেখ করতে হবে, কিন্তু ঘনক হচ্ছে একটা যাকে আমরা থ্রি ডাইমেনশন চিত্র, যেটাকে আমরা হাতে নিয়েও দেখতে পারি, কিন্তু এগুলোকে হাতে নিয়ে আমরা দেখতে পারি না। তারপরে ভৌত বিজ্ঞান প্রশ্ন দিয়ে দেখো আমি সবগুলো আলোচনা করছি না। কোন কণার জন্য পরিবাহী পদার্থের তড়িৎ প্রবাহ হয়, এটা হবে ইলেকট্রন, তোমরা সবকটি লিখেছো, এটা ভুল হবে। যে পরমাণু পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা সমান তাকে কি বলা হয়, নিউট্রন সংখ্যা, এদের আবার নিউট্রন সংখ্যা শূন্য হবে, এটা নিয়ম। সোডিয়াম সালফাইডের সংকেত হবে N A S O two, এটা উত্তর হবে, যেহেতু সালফাইড বলেছে, সালফেট বলে এসও ফোর হতো, সালফাইড বলেছে এখানে টু হবে। তীব্র ঝাঁঝালোযুক্ত গ্যাস হচ্ছে অ্যামোনিয়া, তোমরা জানো টয়লেট করলে যে গন্ধ বেরোয়। একটি নির্দেশকের নাম হচ্ছে ফেনপথলিন। তারপরে লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড, এটা হচ্ছে সঠিক। খাদ্য লবণের সংকেত হচ্ছে এনএসিএল। এটি রাসায়নিক বিক্রিয়া শূন্যস্থান পূরণ, এখানে দেখো এই এই ক্রমটা করতে হলে থ্রি ও টু, অর্থাৎ এটা করলে তবেই এটাকে সমতা বিধান করা যাবে। জৈব গ্যাসের মূল উপাদান মিথেন। তো এরকম করে প্রত্যেকটা আমি অ্যান্সার দিয়েছি, তোমরা পরপর করে দেখো। আগের ক্লাসে আমরা পরেরগুলো নিয়ে আলোচনা করব। তো আমি আজকে অনেকটাই সলভ করে দিলাম, তো তোমরা পরের প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করো, যেগুলো যেগুলো পারবে না আমাকে কমেন্টে জানাও, আমি অবশ্যই সেগুলো সুন্দর করে সলভ করে দেবো। তো আজকের এই পর্যন্ত। এগুলো দেখে তোমরা ঠিক করবে না, কারণ এগুলো স্টুডেন্টরা করেছে সব ভুলভাল। আমি তোমাদের লাল কালিতে যেগুলো করিয়েছি এগুলো সঠিক। পরের ক্লাসে আমরা পরেরগুলো আলোচনা করব। আজকের এই পর্যন্ত। আমি একবার শেষবারের মতো দেখিয়ে দিচ্ছি ফাইনাল উত্তরগুলো, যেগুলো লাল কালি মার্জিন করা আছে ওইগুলো হচ্ছে সঠিক উত্তর। আর অনেকগুলোই ভুল করেছে স্টুডেন্টরা, আবার অনেকগুলো ঠিকও করেছে, কিন্তু বেশিরভাগটাই ভুল করেছে। তো বিজ্ঞান মঞ্চ পরীক্ষা দিতে হলে মাথা ঠান্ডা করতে হবে এবং সঠিকটা ক্যালকুলেশন করে দেখতে হবে, উল্টো পাল্টা উত্তর দিলে কখনোই বিজ্ঞান মঞ্চ সফল হবে না। তো আজকে এই পর্যন্ত। দেখো পরের ক্লাসে আমরা পরেরগুলো আলোচনা করবো এবং তোমাদের কোন ক্লাসে সলিউশন লাগে তোমরা জানাবে, আমি অবশ্যই সেই ক্লাসের সলিউশনগুলো দেবো। তো সকলকে ধন্যবাদ, দেখা যাচ্ছে পরের ভিডিওতে পরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবো।